নমস্কার বন্ধুরা, Jhilik Manna channel থেকে সবাইকে স্বাগত। সব রকমের সবজি দিয়ে জ্যান্ত মাছের পাতলা ঝোল নিয়ে যে রেসিপি। এতে ঝিঙে, কাঁচকলা, আলু, আর এদিকে হচ্ছে কুলেখাড়া শাক, কাঁচা লঙ্কা, সব রকমের মশলা পেস্ট করা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, মাছেতে হলুদ আর নুন মাখানো আছে। কড়াটাকে গরম করে নিলাম, নিয়ে ওর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হচ্ছে, গরম হয়ে যাবার পর মধ্যে মাছ দিয়ে দিলাম একটা একটা করে। একদিকে মাছ ভাজছি আর একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। মাছটা যখন কড়াই দিচ্ছিলাম তখন খুব ছিটকাচ্ছিল। দিয়ে একদিকে যখন ভাজা হয়ে গেল আবার অন্যদিকে উল্টে দিলাম। দিয়ে দু পিঠকে ভালো করে লাল করে ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে সব রকমের সবজি দিয়ে দিলাম। এতে ঝিঙে, কাঁচকলা, পেঁপে, আলু, আলুটা কম দিয়েছি, সবজিটা বেশি আছে, দেখতেই পাচ্ছ। এই গরমের দিনে সব রকমের সবজি দিয়ে জ্যান্ত মাছ দিয়ে পাতলা ঝোল শরীরের পক্ষে খুবই উপকার। ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে পাশে থাকবেন। সবজিটা খুব বেশি আমি লাল করে ভাজবো না, সামান্য হালকা করে ভেজে নেব। দিয়ে ওই পেস্ট করা ওই মশলাটা, ওতে ছিল ধনে, জিরে, পোস্ত, মৌরি, সামান্য আদা দিয়ে ওটা পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে। তো ওর মধ্যে দিয়ে দিলাম। ওতে সামান্য হলুদ গুঁড়ো, ঝোলটায় কোনো আমি লঙ্কা গুঁড়ো দেবো না, ওটা কাঁচা লঙ্কার তরকারি। সামান্য পরিমাণ মতো নুন দিলাম।
চার পাঁচটা কাঁচা লঙ্কা ওতে দিলাম। দেওয়ার পর এবারে মশলাটাকে ভালো করে ওর সঙ্গে ভেজে নেবো সবজির সাথে। দেবার পর এবার কুলেখাড়া শাকগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু কাঁচা লঙ্কার তরকারি, ওতে কোনো কালার হবে না। দেওয়ার পর তুমি জল দিয়ে দিলাম। যেহেতু ঝোল, পাতলা ঝোলটা হবে, জলের পরিমাণটা অনেকটাই দিয়েছি, সবজিগুলো সেদ্ধ হবে, তারপরও ঝোল থাকবে। ঝোলটে ফুটে আসার পর একটা একটা করে বাটা মাছ দিয়ে দিলাম। রান্নাটা আমার শেষের দিকেই হয়ে এসছে, ঝোলটা ফুটে যাচ্ছে। এবার আমার রান্নাটা নামাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার একটা ভিডিও নিয়ে আসবো, সবাই দেখে নেবেন। Tata, bye bye.